নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Edu update YouTube channel এবং আমি আপনাদের বন্ধু তিরিন। আজকে আমরা আলোচনা করব শিক্ষক নিয়োগ সম্বন্ধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো শিক্ষক নিয়োগ সম্বন্ধে কী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন এবং কী পদক্ষেপ নিতে চলেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে আজকের ভিডিও। তো পুরো ভিডিও যাওয়ার আগে আপনাদের সামনে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন এবং তারপরে একটা বেল নোটিফিকেশন আসবে, সেটা অন করে নিন। এতে কী হবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাবেন। তো চলুন চলে যাচ্ছি পুরো ভিডিওতে। তো বন্ধুরা, এখানে দেখুন, আজ বিকেল নামক একটি নামে অনলাইন নিউজ পোর্টাল প্রকাশিত হয়েছে, শিক্ষক নিয়োগের জট কাটাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী। তো শিক্ষক নিয়োগে যে জট চলছে তাকে কাটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী সিদ্ধান্ত নিতে চলেছেন সেটাই দেখে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের 2 বছরের পরেও কেন শিক্ষক নিয়োগের গতি বাড়ল না? শূন্যপদ সংক্রান্ত বিভ্রাট কেন? কেন ঘটে গেল তারাপীঠ কাণ্ডের মতো ঘটনা? শিক্ষক নিয়োগ কেন এত বিলম্ব? কেন উঠছে দুর্নীতির অভিযোগ? এবার কড়াই গন্ডায় হিসাব দিতে প্রাথমিক ও মধ্য শিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ও স্কুল ও কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে করা হচ্ছে নবান্নের বৈঠক থেকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত জটিলতা কাটিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, 2017 সালের 7ই জানুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষক, আধিকারিক ও শীর্ষকর্তাদের সমাবেশে মুখ্যমন্ত্রী 6 মাসের মধ্যে সব শূন্য পদে শিক্ষক নিয়োগ সম্পন্ন করতে নির্দেশ দিয়েছিলেন। কিন্তু 2 বছরেও তা সম্পন্ন হয়নি। শিক্ষামন্ত্রী মঙ্গলবারই বিকাশ ভবনে স্পষ্ট জানান, 6 মাসের মধ্যে নিয়োগ না হলে অনুমোদিত শূন্যপদ অবলুপ্ত করে দেবে শিক্ষা দপ্তর। মনে করা হচ্ছে, নির্দেশ পালন না করা ও শিক্ষক নিয়োগে বিভ্রান্তি মেটাতে পদক্ষেপ নিতে পারেন মুখ্যমন্ত্রী। 5 বছরে সরকারি ও সাহায্যপ্রাপ্ত কলেজে ৫,৯৩১ জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়েছে। প্রাথমিকেও শিক্ষক নিয়োগ হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষক ও শিক্ষাকর্মী নিযুক্ত হয়েছে। তারপরেও নিয়োগে অনিয়ম, দুর্নীতির অভিযোগে অস্বস্তিতে রাজ্য সরকার। প্রশ্নের মুখে কমিশনের ভবিষ্যৎ। ফলে ভোটের আগে নিয়োগ সংক্রান্ত নতুন কোনো জটিলতা তৈরি না হয় সেদিকে গুরুত্ব দিচ্ছে নবান্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা নতুন ভিডিও নিয়ে। তো তখন বাই বাই।